আর দীক্ষা নিলেই শুধু হয় না, যদি কেউ মন থেকে ভক্তি ভরে ভগবানকে ডাকে তার শিক্ষা দীক্ষার প্রয়োজন হয় না। শুধু শিক্ষা দীক্ষা নিলেই হয় না, কেউ যদি অন্তর থেকে ভক্তি রাখে শিক্ষা দীক্ষার কোনো প্রয়োজন পড়ে না। হ্যালো, নমস্কার, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমি ঝিলিক, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত এবং ভালোবাসা জানিয়ে কৃষ্ণকালী মায়ের চ্যানেলে একটা ভিডিও স্টার্ট করছি। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা কি হতে চলেছে, কাকে নিয়ে হতে চলেছে এবং কি বিষয়ে বলতে চলেছি সম্পূর্ণটা দেখবেন। প্রথম কথা, আমি কৃষ্ণকালী মায়ের ভক্ত, বর্ধমানের জাগ্রত কৃষ্ণকালী মায়ের মন্দিরের আমি একজন বলা যায় সদস্য হয়ে গেছি, প্রায় অনেক দিন হয়ে গেল এবং মায়ের ভিডিও করি। আর আমি খুব ভালো আছি, মায়ের নাম জপ করে ত্রিশূল ছুঁয়ে আমি অনেক উপকারও পেয়েছি, সেই ফল পেয়েছি, অনেকবার শেয়ার করেছি আপনাদের সাথে, আরও করবো শেয়ার। তো আমি কটা কথা বলবো এই ধুনোকে কি শ্যামা মায়ের ভণ্ড সেবিকাকে বলবো। আপনারা অনেকে হয়তো চিনবেন না, কিন্তু আপনাদের চিনিয়ে দেওয়ার দায়িত্বটা আমার। হ্যাঁ, আপনারা যে থাম্বনেল দেখবেন বা দেখছেন, সেই থাম্বনেলে কিন্তু যাকে দেখছেন সেই হচ্ছে শ্যামা মায়ের ভণ্ড সেবিকা, ঠিক আছে? তো মঙ্গলা মা কি করছেন কি না করছেন, মঙ্গলা মা কোথায় যাচ্ছেন, কি খাচ্ছেন, মঙ্গলা মা বেদিতে বসছেন কি পুজো করছেন না কি করছেন, ভক্তদের কিভাবে দেখছেন, সব কিছু নজর এই ভণ্ডর মনে। অ্যাকচুয়ালি এই প্রথমেই যে আপনাদের কথাটা বললাম, ভক্তি, এই শিক্ষা দীক্ষা নিলেই ভক্তি হয় না, হয়ে যায়, এটা কিন্তু নয়। ভক্তি থাকলে শিক্ষা দীক্ষার কোনো প্রয়োজন হয় না। কালকে আমি এই ভণ্ডর লাইভটা কয়েকটা জায়গায় দেখেছিলাম, সেখানে প্রথম কথা, তুই মিথ্যে কথা বলেছিস যে তুই কারোর বাচ্চা নিয়ে টানিসনি, কিন্তু সত্যি কথা বলতে তুই অনেকের বাচ্চা নিয়ে টেনেছিস, তুই আমার বাচ্চা নিয়ে টেনেছিস। ফার্দার যদি আমার বাচ্চা নিয়ে বা কারোর বাচ্চা নিয়ে কথা বলিস, ঠিক আছে, আমার দুর্বল জায়গা বা মায়েদের দুর্বল জায়গায় যদি আঘাত করিস, মায়েদের দুর্বল জায়গা কি হয়? তাদের বাচ্চারা হয় একটা দুর্বল জায়গা, আঘাত করবি না। আবার তুই উল্টে বলছিস যে তুই নাকি এসব কথা বলিসনি, আর এসব কথা বলিসনি মানে তোকে আমাদের মেনে নিতে হবে নাকি? প্রমাণ দেবো বলেছিস কি বলিসনি? প্রমাণ ছাড়া তো কথা বলি না, আর আমরা অনেকেই প্রমাণ ছাড়া কথা বলি না। দ্বিতীয়ত, তোর সন্তান নিয়ে টানার কোনো ইচ্ছা আমার নেই, আর আজও পর্যন্ত কোনো ভিডিওতে দেখাতে পারবি না যে আমি তোর সন্তান নিয়ে টেনেছি। হ্যাঁ, আমি এটা বলেছি যে তুই সারাক্ষণ ভিডিও করছিস, লাইভ করছিস, কিন্তু বাচ্চাগুলোর দিকে কোনো ধ্যান নেই। আর বলেছি আগে তোর বাড়িতে যে অসুস্থ ছেলে আছে তাকে সুস্থ করে দেখা, এটা তো কোনো খারাপ কথা নয়। আমার মেয়েকে আমি তালা দিয়ে চলে যাই তোকে কে বলেছে সেটা আগে বল। আমার মেয়েকে তালা দিয়ে রেখে আমি বর্ধমানে ভিডিও করতে যাই, তোকে কে বলেছে এই কথাটা? ক্যামেরার সামনে বসে যা খুশি বলে যাবি, শুনে যাবো, হ্যাঁ কি ভাবছিস?
তোর মতো শিক্ষা আমার? হুম হুম থাকিস তখন অজপাড়া গায়ে, ভাবিস খবর রাখি না? তোদের আশেপাশে যে সব রয়েছে না মুসলিম ধর্ম মানুষরা, তারা কেউ তোকে পছন্দ করে না, আর তোকে কেউ পছন্দ করবে না, তাই পালানোর চেষ্টা করছিস তো সোশ্যাল মিডিয়ায়। সোশ্যাল মিডিয়া থেকে তুই পালাবি না এত সহজে, তুই ওই জায়গাটা থেকে অন্য কোথাও জায়গা কিনে একটা চালাকি করার চেষ্টা করছিস। এখন নিজে হাত পাচ্ছিস সোশ্যাল মিডিয়ায়, আমায় দাও আমায় দাও, জায়গা কিনবো। জায়গা কিনবি না ঘোড়ার ডিম করবি? কি ভাবিস আমরা সবাই মূর্খ? ও তুই তো আবার বলেছিস তোর লাইভে নাকি সবাই শিক্ষিত, তার মানে বোঝাতে চাইছিস আমাদের লাইভে, মঙ্গলামার লাইভে সব অশিক্ষিতরা যায়। তুই দেখেছিস কৃষ্ণকালী মায়ের মন্দিরে কত বড় বড় পুলিশ অফিসার, তারপর উকিল, বড় বড় মানে মানে কি বলবো, ভিডিওগুলো দেখবি, মানে আইপিএস পুলিশ অফিসার থেকে শুরু করে মানে কে কে আসেনি বলতো? হ্যাঁ, কে কে আসেনি? সিনেমা আর্টিস্ট পর্যন্ত এসছে, সিরিয়াল করে সেও এসছে। তাহলে কথাগুলো মগজে ঢুকিয়ে নে। তুই হচ্ছিস ভণ্ড, তুই হচ্ছিস ধুনোখেকি। তুই যে বারবার বলছিস আমরা শিব মানে বামাদেরকে খারাপ প্রমাণ করার চেষ্টা করছিস, মঙ্গলামাকে খারাপ প্রমাণ করার চেষ্টা করে যাচ্ছিস, কন্টিনিউ লাইভে বসে মিথ্যে কথা বলছিস যে আমরা নাকি শিবশ্যামা মাকে, মানে ভগবান শিবশ্যামা মাকে নাকি বলেছি, নোংরা ভাষা দিয়েছি, খিস্তি দিয়েছি, তাই নাকি? সব ফালতু কথা বলবি না। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই করছি। খুব সুন্দর একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। লাইভে আসছি রাত্রিরে 8টা থেকে 8:30 রোজ শনি আর রবিবার দিয়ে। সকলে আসবেন আজকে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সকলে। নমস্কার।